আমি এমএলএ তৈরি করেছি অনেক, আর নিজে এমএলএ হওয়ার দেখেছি ছিয়ানব্বই সালে। তার আগে অনেককে এমএলএ তৈরি করেছি হাতে করে। আমি নমিনেশন বিলি করতাম কংগ্রেসে, এই জেলায় আনন্দবাবু আমি দুজনে। তো আমার কাছে নতুনত্ব নেই, আমি তিনবার হয়ে গেছি। আমি জ্যোতিবাবু ডাকে দেখে নিয়েছি, বুদ্ধবাবুকে দেখে নিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাও আমি বিধানসভার সদস্য হিসেবে থেকে দেখে নিয়েছি। আমার আর কি নতুন পাওয়া যাচ্ছে রে ভাই? ওকে হতে হতে দেবে না। ও নিজে দাঁড়িয়ে যেতে না, ও তো এর আগে নিজে দাঁড়িয়েছিল তো, জিতেছিল কখনই না। সে হুমায়ুনের মস্তিষ্কে সুস্থতা মনে হয় নেই, নেই। আর বোধ বুদ্ধি বোধ হয় দিনের পর দিন কিছুটা কমে যাচ্ছে। কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জে তাপস মণ্ডল, যিনি সবচেয়ে বড় দাবিদার এখন এসসি,
হুম
জানি না কত এসসি ওনার সঙ্গে আছে, তো তিনি দাবিদার। আমি প্রস্তাব দিয়েছিলাম ওনাকে এমপিতে যা দেওয়া হয়নি, কৃষ্ণগঞ্জে ওকে দিলে ভালো হয়। ক্রিয়েট আর অ্যালাইনমেন্ট ক্রিয়েট করার কথা যদি ভাবে তাহলে তলানিতে যাবে, তলানিতে গেছে, শূন্যতে গেছে, শূন্যতে যাবে, শূন্যতেই থাকবে। এটা কোনো কথা হলো?
বিজেপির কারসাজি। তার কারণ বাংলার মানুষকে ভুলে যেতে হবে যে পার্থ চট্টোপাধ্যায় এই কেলেঙ্কারিতে ভেতরে ছিল শিক্ষামন্ত্রী। সম্প্রতি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গিয়েছে। সেগুলো আজ যেগুলো চায়ের দোকানে রোজ হট হট টপিক ছিল, সেই টপিক থেকে বেরিয়ে আসার জন্যই এই তৃণমূল আর বিজেপির কারসাজি, যে ওই মন্দির আর মসজিদ নিয়ে করে কোনো ইস্যু দাঁড় করাও আর সেটাকে নিয়ে মানুষকে ব্যস্ত রাখো। অথচ ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি বাতিল গেল সেটা নিয়ে কোনো কিছুই হলো না। কি বল?
আমাকে কোথাও কোথাও দেখতে পাচ্ছেন না, আমাকে সেখানে সেখানেই দেখতে পাবেন যেখানে যেখানে আমি আমন্ত্রিত হব, দল আমাকে আমন্ত্রণ জানাবে, আমি ডেফিনেটলি সেখানে যাই, যাই আমি ব্লকে। এখন দলের যদি সেখানে দায়িত্বশীল লোকেরা আমাকে আমন্ত্রণ না করে বা না বলে বলে থাকে, আমি আগ বাড়িয়ে গিয়ে ওখানে কি বলবো, জামাই ডাকুনি কেন, তাই না? তো এটা আমার এই স্টেজে এসে সম্ভব না। এক, বুথে কি অবস্থা আছে, তোমার বুথটা কতটা প্রোটেক্টেড আছে সেটাকে নিয়ে সার্ভে করো, সেটাকে নিয়ে ভাবো, সেটাকে নিয়ে ইমপ্ল্যান্ট করো যে এটা এই করতে হবে।
সেটা নিয়ে যদি আলোচনা না করো, আচ্ছা ফালতু সব ভাট বকে লাভ কী, আবার শুনে সময় নষ্ট করে লাভ কী? ওই জন্য আমি কোনোটায় যাই। চাকদার জনপ্রতিনিধি বঙ্কিম, বঙ্কিম এখানে গিয়ে বর্ষাকালে, আরে বর্ষাকালে তো জল হয়, হবে, এটা তো প্রকৃতির নিয়ম অনুযায়ী হবে। পুকুরে পুকুর থাকলে পুকুরের জল বাড়বে, নদীরও জল বাড়বে, সমুদ্রের জল বাড়বে। তো রাস্তার এখানে ডেফিনেটলি কিছুটা প্রতিবন্ধকতা, জল পাস হওয়ার কিছু প্রতিবন্ধকতা আছে ঠিকই। তা সেখানে গিয়ে সাঁতার মাতার কাটলো, কেটে ছবি টবি তুললো, চলে গেল। তা আপনি বিধায়ক, তা আপনি ছবি তুললেই হয়ে গেল, জলের সমস্যা মিটে গেল। আপনি তো বিধানসভায় বিধায়ক হিসেবে আপনি টাকা পান।
না না, আপনারা যখন চোখে দেখতে পান না, ধরেন আপনার থেকে ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে যাচ্ছেন, আপনারা যখন চোখে দেখতে পান না, চোখে গগলস লাগিয়ে রাখুন বা অন্য কিছু লাগিয়ে রাখেন, তখন বিধায়ককে সাঁতার কাটা ছাড়ার উপায়।
যে শঙ্করদা এক পা এগোলে পরে যেন আমার এক পা কাটা যাবে। আরে দোর ছাতা, তোর পাটা, হাঁটার পাটা তৈরি আমারই দাদা, তোর পায়ে গ্লাভসটা আমি পরিয়ে দিয়েছিলাম রে ভাই। আমি নাম করে বলছি না, একজন বলে খুব লম্বা লম্বা ভাষণ দেয়, আমরা দুর্দিনে চোদ্দো সালে বন্দে মাতরম বলতে শিখেছে, তার আগে কোনোদিন ভালো সংগঠক হতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতে হবে যে what is what. সেই দিন চোদ্দো সাল অবধি বন্দে মাতরম কোনোদিন বলেনি, তারাই যদি ভাষণ দেয় ওখানে চিত্তরঞ্জন দাসের মতন আর নেতাজি সুভাষচন্দ্র বোসের মতন, কে শুনতে যাবে এসব?
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। দেখুন, রাজ্য জুড়ে এসআইআর নিয়ে একদম পক্ষে বিপক্ষে বিভিন্ন রাজনৈতিক দলরা তারা তাদের কর্মসূচি করছে। আর তার উপরে নতুন করে মুর্শিদাবাদের একদম বেলডাঙ্গায় এই বাবরি মসজিদকে স্থাপনাকে কেন্দ্র করেও রাজনীতিতে উতাল পাতাল চলছে। আর এই মুহূর্তে হুমায়ুন কবির নিজে দাবি করছেন যে তার সমর্থন ছাড়া কেউই মুখ্যমন্ত্রী হতে পারবেন না। আর আমি এই মুহূর্তে রয়েছি বিভিন্ন ইস্যু নিয়ে। গত এপিসোডে অনেক দর্শক ফোন করেছেন আমাকে, সাউন্ডে একটু সমস্যা ছিল, যে সত্যি আমরা দুঃখিত তার জন্য, তার কারণ সত্যি সাউন্ডটা একটু প্রবলেম ছিল, তার জন্য পুরো ইন্টারভিউটা আপনারা হয়তো অনেকেই কষ্ট করে শুনেছেন। তবে এটা বাড়তি পাওনা যে আমাদের সঙ্গে আজ রয়েছেন একদম নদিয়া জেলা নয়, রাজ্যের ডানপন্থী দলের একদম অন্যতম মুখ শংকর সিং। দেখুন, শংকর সিং নতুন করে পরিচয় কিছু দেওয়ার নেই, তার কারণ প্রচুর পদ উনি হোল্ড করেছেন। তার পাশাপাশি আজও তিনি জেলাসহ বিভিন্ন জায়গায় রাজনীতিতে মানে বিভিন্ন এলাকা থেকে শুরু করুন বিধানসভা, সমস্ত কিছুই তার নখদর্পণে। শঙ্করদা দেখুন, এই মুহূর্তে খুব প্রাসঙ্গিক এসআইআর নিয়ে রাজ্য জুড়ে কিছু মানুষের আতঙ্ক রয়েছে। যারা স্থানীয় এদেশীয় ভোটার তারা বলছে ভালো হয়েছে, তার কারণ আমরা এই দেশের বাসিন্দা, আমরা এই দেশে ছোটবেলার থেকে বড় হয়েছি, আমাদের প্রপার্টির ভাগ কেন আমরা উদ্বাস্তুদের দেবো বা কেন তাদেরকে দেবো? তাই এই এসআইআর করা জরুরি এবং এটা পরিষ্কার হওয়া দরকার। আবার অন্যদিকে প্রচুর মানুষ আছেন যারা দেখুন ট্রাইবাল সম্প্রদায়ের মানুষ, আদিবাসী সম্প্রদায়ের, তার সঙ্গে মতুয়া সম্প্রদায়ের মানুষ, যারা অনেকেই কাগজটা কি সেটাই বুঝতেন না। মানে একটা আদিবাসী গ্রামে গিয়েছিলাম আমি ইন্টারভিউ নিতে, বলছে দেখুন ও তো আমার ঘরে হয়েছিল আমার মেয়ে, কিন্তু ওর সার্টিফিকেট লাগে, বার্থ সার্টিফিকেট, সেটা কী হয় সেটা তো জানি না। আমাদের যদি সরকার থেকে কোনো কাগজ দিত ওই চালের ওইখানে টেঙায় টানিয়ে রাখতাম, কিন্তু সেগুলো তো আজ খুঁজে পাচ্ছি না। তো বহু মানুষের নাম বাদ যাওয়ার আশঙ্কাও রয়েছে। মানে এর মতো পরিস্থিতিতে মানে আপনি কি পরামর্শ দেবেন অন্তত সাধারণ মানুষকে?
প্রথম কথা হচ্ছে এসআইআর এর ব্যাপারটা আমি আগেও বলেছি যে এসআইআরটা নতুনত্ব কোনো একটা বিষয় নয়, এটা ভারতবর্ষে ইতিপূর্বে অনেকবারই হয়েছে, সম্ভবত আটবার হয়ে গেছে এর আগে, লাস্ট হয়েছে আমাদের দু হাজার বাইশ সালে। তো এটা প্রথা অনুযায়ী নিয়ম অনুযায়ী হয়ে থাকে। কিন্তু এবার যেটা নতুনত্ব হচ্ছে, সেই নতুনত্বটা হচ্ছে এই এসআইআরকে ঘিরে একটি রাজনৈতিক দল একটা গেল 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 রব তুলে দিয়েছেন, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি।
কেন ভারতীয় জনতা পার্টি বলছেন এই যে এসআইআর কে আতঙ্ক তৈরি করছেন তো আপনারা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করছেন, এসআইআর এর বিরোধিতা করছেন, আবার আপনারা এই রাজ্য জুড়ে প্রতি বিধানসভায়, প্রতি বুথে, প্রতি ওয়ার্ডে এসআইআর এর ক্যাম্প করেছেন, মানে আতঙ্ক সৃষ্টি করছেন আপনারা, এমনটাই তো বিরোধী দল বলছে।
এই কারণেই এক না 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 এটা ভুল, ভুল ধারণাটা ভুল ধারণা। কারণ নির্বাচন কমিশন হচ্ছে ভোটার তালিকা কার নাম থাকবে কি থাকবে না, থাকা উচিত কি উচিত না, সংবিধানের অধিকার অনুযায়ী কোনটা আমাদের নাগরিকদের প্রাপ্য ভোটার তালিকা নাম অন্তর্ভুক্ত করার, সেটা নির্বাচন কমিশন করে। এবার প্রশ্ন হচ্ছে, এই কারণেই বিজেপির কথা বললাম যে আপনি বোধহয় নিশ্চয়ই ফলো করেছেন যে বিজেপির কিছু কিছু নেতা তাদের অস্টার পশ্চার এবং তাদের কথাবার্তা যেন মনে হয় যে তারা একটা নির্বাচন কমিশনের একটা অঙ্গ হিসেবে কথাবার্তা বলছেন, যেটা তাদের বলা উচিত নয়। এক। দুই হচ্ছে তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এবার সব এই বাংলার থেকে ও বাংলায় ট্রাকে করে বোঝাই করে বর্ডারে গিয়ে ফেলে দেবো।
তো কাদের ফেলবে? আমাদের জিজ্ঞাসা হচ্ছে কাদের ফেলবে, সংবিধানে কাদের ফেলার কথা বলা হচ্ছে এবং সেটা ফেলার অধিকার কার, কোন পদ্ধতিতে সেটা করা উচিত, সেটা করবে কে? Election commission. এবার প্রশ্ন হচ্ছে ভোটার তালিকার প্রসেস কি হবে, সেটা নির্ঘণ্ট একটা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তাতে কতগুলো সুনির্দিষ্ট পন্থা বলে দিয়েছে। এক, দু হাজার দু সালে যাদের নাম আছে, ওদের পরিবারের যারই নাম থাক না কেন, নতুন করে যদি নথিভুক্ত করতে হয় তার রেফারেন্স দিলেই সেটা কোনো কন্ট্রোভার্সি নেই, সেটা নিতে হবে এবং তুলতে হবে যাদের বয়স হয়ে গেছে। দুই, নানান রকম পদ্ধতি আছে যাদের নেই, দু হাজার দুইতে নাম ছিল না, পরবর্তী পর্যায়ে কিছু ডকুমেন্টসের কথা বলেছে, সেই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দেখালেই সেটাই গ্রহণযোগ্যতা পাবে। তো এটা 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 একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়া নিয়ে আমাদের কোনো বিতর্ক ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই বলেনি, এটা ভুল ব্যাখ্যা হচ্ছে, কখনোই বলেনি যে আমরা এই যে এসআইআর আছে, এসআইআর আমরা বিরোধিতা করি। আমরা বলতে চাইছি যে প্রক্রিয়া, যে পদ্ধতিতে এসআইআরগুলো করা হচ্ছে, বিশেষ বিশেষ একটি রাজনৈতিক দলকে টার্গেট করে এবং একটি সম্প্রদায়কে টার্গেট করে, তারা প্রকাশ্যেই বলছে, যেমন বলছে যে মুসলমানদের এখানে বিদায় করে দেবো। আপনি ভাবতে পারেন, বিধানসভা একটা পবিত্র বিধানসভা, বিধানসভায় কারা অলঙ্কৃত করে গেছে? বিধান রায়ের মতন মানুষেরা করে গেছে। সেখানে বলছে আমরা ক্ষমতায় এলে বিধানসভায় মুসলমান যারা থাকবে তাদেরকে চ্যাং দোলা করে বাইরে ফেলে দেবো। কে বলছে? পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসির পীঠস্থান অ্যাসেম্বলি, অ্যাসেম্বলির বিরোধী দলের নেতা বলছে, অন রেকর্ড বলছে। এটা বলতে পারে? এটা বলার অধিকার কারোর আছে ভারতবর্ষে? লোকসভার ভিতরে মুসলিম যদি কেউ সদস্য থাকেন মানুষের দ্বারা নির্বাচিত, তাকে চ্যাংদোলা করে বাইরে ফেলে দিতে পারে? বিধানসভায় কোনো মুসলমান সদস্য মানুষের দ্বারা নির্বাচিত হয়ে যাবে, তাকে চ্যাংদোলা করে কোনো দায়িত্বশীল লোক এরমভাবে কথা বলতে পারে? এর থেকে ইন্টেনশনটা বোঝা যায়। অর্থাৎ ইন্টেনশনটা কি? ইন্টেনশনটা হচ্ছে আমাদের দেশে যারা মুসলমান আছে, যারা বৈধ, আমি মনে করি যে এখানকার যারা মুসলমান, এবং আমার ধরুন পঁচাত্তর বছর বয়স হয়ে গেল, এই পঁচাত্তর বছরের বয়সে অনেক নির্বাচন নিজের জন্য করেছি, অপরের জন্য করেছি।
কোনোদিন এই ধরনের বাতাবরণ তৈরি হয়নি। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানকে টার্গেট করে আমাকে নির্বাচন করতে হবে, এটা খুব আনফর্চুনেট, দুর্ভাগ্যজনক, এটা হওয়া বাঞ্ছনীয় নয় বি আর আম্বেদকরের রাষ্ট্রে, মহাত্মা গান্ধীর রাষ্ট্রে। তো সুতরাং সেই জায়গায় আমরা যেটা আপনি জানতে চাইছেন, আতঙ্ক তৈরি করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা যারা আমাদের এখানকার ভোটার, কেউ যদি মারা গিয়ে থাকে, কারোর যদি ডবল নাম থাকে, তাদের বাদ দিক, তাদের কোনো আপত্তি নেই, মৃত লোকের নাম থাকবেই বা কেন, আমরা সেটা চাই না। কিন্তু আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বারবার বলেছে, পরিচ্ছন্ন ভোটার তালিকায় যাদের নাগরিক আমাদের আছেন, যারা এই দেশের ভোটার, তাদেরকে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করতে হবে, তাদেরকে কোনোভাবে অন্যায়ভাবে বাদ দেওয়া যাবে না কাউকে, সে যে কোনো ধর্মের, বর্ণের, সম্প্রদায়ের লোক হোক। এটাই আমাদের বক্তব্য। এবার এটা নিয়ে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে। এবার আমরা একটা পলিটিক্যাল পার্টি, আমাদের কাজ তো, দায়িত্ব তো আছে। আমরা তখন আমাদের দলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা মানুষকে সহায়ক হিসাবে, এই যে আপনার কথাই বলছি, আপনি যেটা বললেন আদিবাসী লোকেরা বিভ্রান্ত, আপনি বলছেন কোনো কোনো গ্রামে ওপার বাংলার কিছু মানুষ তারা বিভ্রান্ত, তারা সন্দিহান, তাদের কি হবে না হবে, কেউ কেউ ভাবছেন আমার নামটা বাদ চলে গেলে আমি কোথায় যাব। এটা যে গ্রাউন্ড রিয়েলিটি, এটা বাস্তব সত্য। আপনি যেটা বলেছেন ওটা অসত্য না, বাস্তব সত্য। কিন্তু এটাকে প্রোটেক্ট করতে হবে। কে প্রোটেক্ট করবে? ইলেকশন কমিশন না রাজনৈতিক দল? রাজনৈতিক একটা দল সে বলছে এখান থেকে নিয়ে গিয়ে বর্ডারে বিএসএফকে দিয়ে ফেলে দেবো, আর আমরা সেই জায়গায় বলছি যে সহায়ক
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হিসাবে আমাদের তৃণমূলের কর্মীরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গৃহীত সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নীতি অনুযায়ী প্রত্যেকটি বুথে বুথে গিয়ে সাধারণ নাগরিক যারা ভোটার, তারা যেন ভোটদানের থেকে বিচ্যুত না হয়, সে যেই দলেই থাক, যেই মতেই থাক, যে সম্প্রদায়ে থাক, তাদেরকে সহায়ক হিসাবে আমাদের কর্মীরা তাদের পাশে থাকবে। তাই বুথে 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 আপনি খেয়াল করে দেখুন, কোনো জায়গায় কিন্তু মারামারি ধরাধরি নেই। এই যে কিছু কিছু প্রচার হয়, আপনি তো নিজে চাকদায় বাস করেন বা জেলায় বিভিন্ন জায়গায় ঘোরেন, কোনো বুথে কোনো গ্রামে কিন্তু মারামারি হচ্ছে না। কেন হচ্ছে না? প্রত্যেক মানুষ সহায়তা চায়, মানে সহযোগিতা চায়।
কারণ এটা একটা বড়, এই দশ দশ বারোটা কন্ডিশন, এই কন্ডিশন মানুষ কি করে বুঝবে? সবার পক্ষে তো বোঝা সম্ভব নয়। এবং দুর্ভাগ্যজনকভাবে হলে পরে অনেকে এগুলো বোঝেন না, পড়তে জানেন না, লিখতে জানেন না, তারা কি করবে? তাহলে পলিটিক্যাল পার্টি হিসাবে আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে, তাদেরকে বোঝানো, তাদের পাশে থাকা, তাদেরকে হেল্প করা। তাই আমাদের কর্মীরা কিন্তু ওই জায়গায় আছে এবং তাদের আতঙ্কগ্রস্ততা হওয়ার কোনো কারণ নেই, সেটাকে অভয় দেওয়া। আমরা কখনো এসআইআর এর বিরুদ্ধে বলিনি, আমরা বলেছি এসআইআর এর নামে যে অপরিচ্ছন্নতা আমাদের দৃষ্টিভঙ্গিতে দেখা যাচ্ছে বা পড়ছে, এটাকে কোনো অবস্থাতেই মানা যায় না। এছাড়া তো আমাদের কোনো অবস্থানগতভাবে কোনো রকম পার্থক্য নেই, আমরা তো পার্টিসিপেট করছি, আমাদের কর্মীরা করছে, প্রত্যেক বুথে বুথে সেখানে তারা সহযোগিতা করছে। ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে, সে আদিবাসী পাড়া হোক, সংখ্যালঘু পাড়া হোক, ওপার বাংলার তপশিলি সম্প্রদায়ের মানুষেরা হোক, তাদেরকে সহায়ক হিসাবে কাজ করছে, কোনো অপরাধ নয় তো এটা।
একদম একটা সম্প্রীতি ঘটে যাওয়া। দেখুন, বাবরি মসজিদ হচ্ছে বাংলায়, এবং সেই বাবরি মসজিদে ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রচুর টাকাও জমা পড়েছে সেখানে। তার পাশাপাশি আপনাদের দলের বিধায়ক যাকে সাসপেন্ড করেছে হুমায়ুন কবির, তিনি এবার দাবি করছেন যে দেখুন যে তার সমর্থন ছাড়া মুখ্যমন্ত্রী হওয়া পসিবল নয়। তার বক্তব্য যে নব্বইটা বিধানসভায় আমরা মুসলিমরা লড়ব এবং আমরা জিতব, বাকি দুশো চারটা বিধানসভা তৃণমূল বিজেপি লড়ে নিক, যাই যেই মুখ্যমন্ত্রী হোক হুমায়ুন কবিরের দলের সাপোর্ট লাগবে। কি বলবেন?
হুমায়ুন এই কথা বলছে, অনেক কথাই বলছে। হুমায়ুনের প্রবলেম হচ্ছে হুমায়ুনের মস্তিষ্কে সুস্থতা মনে হয় নেই নেই আর বোধ বুদ্ধি বোধ হয় দিনের পর দিন কিছুটা কমে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে ওকে বুঝতে হবে ও পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসিতে বিশ্বাস করে কি করে না। এক, আমি জানতাম করে, কারণ এক সময় আমি আমি ওকে ভালো চিনি, খুব কাছ থেকে চিনি। ওর সঙ্গে আমার কংগ্রেস করার সুবাদে তখন থেকে আমার সঙ্গে ওর সম্পর্ক ভালো ছিল, দলের ভালো কর্মীও ছিল তখন কংগ্রেসে। পরবর্তী পর্যায়ে ওর কী হলো রাজনৈতিক ব্যাপার, অধীর চৌধুরীর সঙ্গে কী নিয়ে বিতর্ক, ওই বলতে পারে, ওই বলে মাঝে মধ্যে শুনি, তো ওর মধ্যে আমি ঢুকতে চাই না। তারপরে ওখান থেকে বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে ও বোধহয় সম্ভবত বিজেপিতে চলে গেল। বিজেপিতে গিয়ে বিজেপিতে গিয়ে হারলো, হারার পরে আবার সে তার নৈতিকতার পরিবর্তন ঘটে আবার তৃণমূলে আসলো। আবার তৃণমূল করতে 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 আজকে সে দলের মধ্যে সামহাও কিছু বিতর্ক থাকতেও পারে, সব দলেই থাকে, কম বেশি বিতর্ক থাকে। কিন্তু হঠাৎ ওর মনে হলো বাবরকে টেনে নিয়ে আসতে হবে।
বাবরকে টেনে নিয়ে আসতে হবে। আশ্রয়স্থল হচ্ছে সংসদীয় রাজনীতির, সেই দলেই থাক না কেন, তখন সেখানকার নেতৃত্বের সঙ্গে তার সমন্বয় হচ্ছে না, সেটা তার ব্যাপার, কিন্তু হওয়া উচিত ছিল যে দলে যাবে সেই দলের সঙ্গে তার নেতৃত্বের সঙ্গে সমন্বয় রাখা উচিত। তো হঠাৎ করে ওর মনে হলো কংগ্রেস করার পরে, বিজেপি করার পরে, তৃণমূল করার পরে একটা জায়গা খুঁজতে হবে। সেই জায়গাটা খুঁজে বের করলো বাবরকে। এখন বাবরকে টেনে নিয়ে আসলো। বাবর আফগান থেকে এসে ভারতবর্ষে ঢুকলো। ঢুকে বাবর কি করেছে, বাবরের ইতিহাস সবাই জানি আমরা, ওটাকে আর নতুনত্ব করে আমি উপস্থাপিত করতে চাই না। কিন্তু ওর মনে হলো বাবরের এই সেন্টিমেন্টটা যদি আমরা ক্যাশ করি, যেটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল, এটা ঘটনা ভারতবর্ষের ইতিহাসে, বাবরি মসজিদ সেটা সঠিক না বেঠিক সেটা জুডিশিয়ারি যা জাজমেন্ট আছে, স্বাভাবিক আমরা সংসদীয় গণতন্ত্রে এবং আইনকে মানি, বিশ্বাস করি। সুপ্রিম কোর্টের জাজমেন্ট সিদ্ধান্ত যেটা, সেটাই আমাদের সর্বোচ্চ সিদ্ধান্ত। উভয় সম্প্রদায়ের মানুষকে নিয়ে সেই সিদ্ধান্তে উপনীত হয়েছে সেখানে। কিন্তু যেটা বাবরি মসজিদে বলে আখ্যায়িত, তাকে যেভাবে ভাঙা হয়েছিল, এটা অত্যন্ত মারাত্মক অপরাধ। ভারতবর্ষের সংবিধানের দৃষ্টিভঙ্গিতে এই ধরনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে কোনো মন্দির, কোনো মসজিদ, কোনো গুরুদুয়ারা, কোনো গির্জা ভাঙা যায় না। তার জন্য আইন আছে দেশের, তার জন্য বিচার ব্যবস্থা আছে দেশে। তো বিচার ব্যবস্থা আইনকে যা জনসংঘের মানুষেরা, আরএসএসের মানুষেরা মানে না। ওরা ভারতবর্ষের স্বাধীনতাকেই মানিয়ে নিতে, আর ভারতবর্ষের আইনকে মানবে কি? আরএসএস আজ পর্যন্ত কোনোদিন ভারতবর্ষের স্বাধীনতাকে মেনেছে? আজকে ওদের হেডকোয়ার্টার, সেই হেডকোয়ার্টারে চল্লিশ বছর ঝান্ডা ভারতবর্ষের পতাকা লাগায়নি, পতাকা লাগায়নি, that is the history. চল্লিশ বছর পতাকা টাঙায়নি। তো ওরা ভারতবর্ষের আইন মানে না। ওরা মনে করেছে এ গম্বুজকে ভেঙে দিতে হবে, উঠে পড়লো, হাতা খুন্তি দা কোড়াল নিয়ে ভেঙে দিল। এটা অসভ্যতা, এটা বর্বরতা। তো যাই হোক, সেটা দুর্ভাগ্য, ভারতবর্ষের মানুষ তার জন্য কিন্তু স্পেয়ার করেনি। আপনি খেয়াল করে দেখবেন লাস্ট চব্বিশে ইলেকশন, লাস্ট চব্বিশে ইলেকশনে যে জায়গায় বাবরি মসজিদকে ইস্যু করে, অযোধ্যাকে ইস্যু করে রাম মন্দির প্রতিষ্ঠাতা হলো, সেই জায়গায় কিন্তু সেই দল হারলো, সেখানকার মানুষ রিফিউজ করেছে। তো বাবরকে এনে ও কি করতে চাইছেন? বাবরের আবেগ হয়তোবা হয়তোবা আমি বলবো যে একেবারে সেটা নয়, কারণ মুসলিম সম্প্রদায়ের লোকেরা এত মূর্খ নয়, এত অসচেতন নয়, রাজনৈতিক বোধ বুদ্ধি বিদ্যা তাদের যথেষ্ট আছে, যথেষ্ট আছে। তারা ভারতবর্ষের রাজনীতিতে পার্টিসিপেটার, কি পার্লামেন্টে বলুন কি বিধানসভায় বলুন, কি আপনি পণ্ডিত জওহরলাল আমলের থেকে বলুন, আজকে আমাদের নরেন্দ্র মোদীর সময়ে বলুন, সংখ্যালঘু মানুষেরা ভারতবর্ষের পার্লামেন্টে রিপ্রেজেন্টেশন আছে, তারা নির্বাচিত প্রতিনিধিরা কথা বলে। তেমনি বিধানসভা আপনি যান, কিন্তু একটা রাজনৈতিক দল সুনির্দিষ্টভাবে ভারতীয় জনতা পার্টি মূলত আরএসএসের নির্দেশে এবং তাদের দর্শনের উপরে নির্ভর করে একটা দেখবেন মুসলিম মেম্বার কি বিধানসভায় বলুন কি লোকসভায় বলুন নেই, দেয়নি দেয়নি। এখান থেকে বোঝা যায় যে ভারতবর্ষের এই পবিত্র সংবিধান এবং ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের যে পবিত্রতা সমস্ত ধর্মবর্ণকে নিয়ে, সেটা তারা মানে না, মানে না। তো সেরকম একটা রাজনৈতিক দল আপনার সিক্স ডিসেম্বর অত্যন্ত নিন্দনীয় ঘটনা ঘটিয়েছে ভারতবর্ষে। আর সেই রাজনৈতিক দলকে মাথায় তুলে এনে ও ভাবছে যে বাবরের নামে একটা মসজিদ করলেই বোধহয় জিতে যাব। তো বাবরের নামে মসজিদ যেখানে ছিল বলে দাবি যারা করে বা করছে, সেই জায়গায় তো মানুষ হারিয়ে দিয়েছে, চব্বিশ সালে হেরে গেল। তো এটার থেকে কোনো ক্যালকুলেশনে আসা আসা কোনো বুদ্ধিমান মুসলমান যায় না, কখনোই যায় না। এবার ও পাগল, ওর মধ্যে আগিয়ে বললাম মাথার গন্ডগোল আছে, তা নাহলে এ কথা বলে নাকি? এবার কোশ্চেন হচ্ছে ও কতগুলো হিসেব দিয়েছে এতগুলো জায়গায় মুসলিম বিধানসভা দিস দ্যাট, এই জায়গায় আমি প্রার্থী দেবো, প্রার্থী দিলে হব।
হুম, একদম। দেখুন, যে ফ্লোটা আসছে, মানে যে ফ্লোটা এখনো অবধি বাবরি মসজিদকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সেখানে ফিজিক্যালি, আর তা সেক্ষেত্রে একটা মানুষের ফ্লো রয়েছে এবং এই ফ্লোটা কি আপনাদের একটু হলেও মানে আপনাদের সংখ্যালঘু ভোটে ভাগ বসাতে পারে?
না না না, আমি আগেই বললাম সংখ্যালঘু মানুষেরা এত নির্বোধ নয়, এত অবুঝ নয় যে ও আমাদের হুমায়ুন বলল আর সব সংখ্যালঘু মানুষেরা ভোট দিয়ে ওর নতুন একটা কোনো দল তার পতাকাকে সমর্থন করে জিতিয়ে দিল, সব জায়গায় একশো কুড়িটা না কতটা একটা হিসেব দিচ্ছে, সব জায়গায় জিতিয়ে দিল। এটা হচ্ছে অপরিপক্কতা এবং অদূরদৃষ্টিতার একটা লক্ষণ লক্ষণ। আরে এটা হুমায়ুন কবির করতে পারেনি, ফজলে হক করতে পারেনি, ও কি তার থেকে বড় নেতা নাকি? এ কি কথাবার্তা এগুলো? সব মুসলমানরা ওকে ভোট দিয়ে জিতিয়ে দিয়ে মমতাকে কি বলছে ও, কি বলছে, মুখ্যমন্ত্রী হতে দেবে না, মুখ্যমন্ত্রী হতে দেবে না।
একদম মুখ্যমন্ত্রী
ও নিজে দাঁড়িয়ে যেতে না, ও তো এর আগে নিজে দাঁড়িয়েছিল তো, জিতেছিল কখনই না। তো এটা হচ্ছে এটা হচ্ছে অপরিপক্কতা, তার পরিণতি হচ্ছে এই, আর দিশাহীন হয়ে গেছে ও, বেসিক্যালি মেন্টাল পেশেন্ট হয়ে গেছে।
একদম। দেখুন আপনারা যেটা বলছেন যে দেখুন, আমি একটা অন্য ইস্যুতে যাই, সেটা হচ্ছে যে দেখুন সিপিএম সিপিএম বরাবরই এখন কিন্তু একদম সরাসরি তারা অভিযোগ করছে, তারা বাংলা বাঁচাও যাত্রা শুরু করেছে সারা সারা রাজ্য জুড়ে, এবং সেই বাংলা বাঁচাও যাত্রায় যথেষ্ট সাড়া পাচ্ছে।
হ্যাঁ।
তার পাশাপাশি তারা যেটা বলছে যে দেখুন এটা তৃণমূল আর বিজেপির কারসাজি, তার কারণ বাংলার মানুষকে ভুলে যেতে হবে যে পার্থ চট্টোপাধ্যায় এই কেলেঙ্কারিতে ভেতরে ছিল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।